যার কারণে 15ই আগস্টে একটা বিপ্লব হয়েছিল, কিন্তু ওই বিপ্লবটা ফেল করছে, টোটালটাই ফেল করছে। আর ওই ফেল করার পিছনে কারণ কি জানেন? তখন কোনো পিনাকী ভট্টাচার্য ছিল না, তখন কোনো ইলিয়াস হোসেন ছিল না, তখন কোনো কনক সারোয়ার ছিল না। আমি বলবো 100 বার ঠিক হয়েছে যাওয়াটা সারজিস আর হাসনাতের দুদকে। এভাবেই বারবার যাইতে থাকবেন, যেখানেই অন্যায় দেখবেন ওইখানেই যাবেন। কারণ কি জানেন? মানুষের ক্ষোভ ভিতর থেকে এখনো যায় নাই তো। আপনারা ভুল পথে যায়েন না, এই সরকারের পিছে হটার আর কোনো জায়গা নাই। আসসালামু আলাইকুম। ইউনূস স্যারকে কাঁদতে দেখলাম, উনি কান্না করতেছিলেন। উনি যে কথাগুলো বলতেছিলেন আর আমার চোখের সামনে না ওই দৃশ্যগুলা ভাসতেছিল। আমি 74-এর দুর্ভিক্ষের শিকার, আমি জানি কেন উনি কান্না করতেছিলেন। পরিচালক মানুষ ভাই, একটু হইলেও বুঝতে পারি। উনি যখন কথা বলতেছিলেন একটা টাইমে আইসা 74-এ সেই দুর্ভিক্ষের কথা বইলা 15 লক্ষ মানুষ মারা গেছে, যেটাকে কাউকে জানতে দেওয়া হয় নাই। 74-এর কোনো ইতিহাস নাই তো, হ্যাঁ, ওইটুক পার্ট নাই, ডার্কে কাউকে পড়তে দেয় নাই, জানতে দেয় নাই। বলা হয় 27,000, সরকারি হিসাব 27,000 মানুষ মারা গেছে। সঠিক হিসাব এখন বাইর করা উচিত, এতদিন তো অন্ধকারে ছিল। 74-কে আলোর সামনে আনতে হবে। দেখেন, বিদেশের মেহমান বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে বিদেশি মেহমান 500 থেকে 600, ওনারা সবাই বিজনেস করার জন্য আসছে, এই দেশে বিজনেস করতে চায়, টাকা লগ্নি করতে চায়। তাদেরকে নিয়ে আজকেও গেছে চিটাগাং, বিভিন্ন এলাকায় দেখাচ্ছে, তাদের ফ্যাক্টরি কোথায় দিবে জায়গা দেখাচ্ছে। এই যাওয়ার আগে ইউনূস স্যার ওনাদের সামনে কথা বলতে আসছিলেন, আর ওনার কথা শোনার জন্য তো সারা বিশ্বই পাগল। ওনার কথার মধ্যে জাদু থাকে, ওনার কথার মধ্যে শুধু আলো থাকে, আলো থাকে, হতাশা থাকে না। কিন্তু আজকে প্রথম দেখলাম উনি কথা বলতে বলতে কান্না করে ফেললেন। হ্যাঁ, তখন না আমারও বুকটা ভারী হয়ে গেল। কেন বললাম 74-এর শিকার? আমার নিজের চোখে দেখা, এই যে ফার্ম গেটটা আছে না, এই ফার্ম গেটে আমার নিজের চোখে দেখা, একজন বমি করতেছে, একজন বমি করতেছে, আরেকজন এটা খাবার চেষ্টা করতেছে। তারপর একটা মানুষ এসে তাকে নিয়ে চলে গেল, তাকে কয়েকটা সিঙ্গারা কিনে দিল। বুঝছেন কি অবস্থা, বুঝা নিয়ে। কুড়িগ্রামবাসী জানে, ওইখানেই সবচেয়ে বেশি মারা গেছে এই কুড়িগ্রামে। আমি কেন বললাম এটা শিকার জানেন? লবণ ছাড়া খাইতে হইতো, লবণ পাওয়া যাইতো না তখন।
সকালবেলা যাইতে হইতো, লাইনে দাঁড়াইতাম কেরাসিন নেবার জন্য, কারণ চুলা ধরাইবার ওই একটাই উপায়, হারিকেন জ্বালাইবার ওই একটাই উপায়। আমি মহাখালীর কথা বলতেছি, নোয়াখালী না, এই মহাখালী, এখানে আমি তখন ওই কেরাসিনের লাইনে 6 থেকে 8 ঘন্টা দাঁড়ায় থেকে আদাসের কেরাসিন পাইতাম, আদাসের সপ্তাহে বরাদ্দ, আদাসের কেরাসিন পাইতাম এক সপ্তাহের বরাদ্দ। আবার রেশন কার্ড ছিল, ওই রেশন কার্ড থেকে আমি আনতাম চাউল। লাইনে দাঁড়াইতাম 2 থেকে 3 ঘন্টা দাঁড়ায় থেকে 2 কেজি চাইল, বুঝছেন, 2 কেজি গম, বাস এইটুকের জন্য দাঁড়ায় থাকতাম। তাও কি জানেন, বাবার কিছু করার ক্ষমতা ছিল, তারপরে এই অবস্থা। আর যারা দরিদ্র মানুষ তাদের কি অবস্থা? দরিদ্র মানুষের পারিশ্রমিক কমে গেছিল ভাই, আমার মনে নাই এই মুহূর্তে, মানে যা দিয়ে আপনি আধা কেজি চাইলেও কিনতে পারবেন না, কারণ চাইলের দাম বাইরে গেছিল। আর ওই দুর্ভিক্ষ ছিল 9 মাস, আর ওই দুর্ভিক্ষের কারণে মানুষের ভিতরে যে ক্ষোভ জন্ম হয়েছিল ভাই, যে ক্ষোভ যেটা গিয়া পড়ছিল 75-এর 15ই আগস্টে, এটা মাথায় রাখেন। এই 74-এই বঙ্গবন্ধু নিজে বলছিল যে আমি পাইছি চোরের দল, চাটার দল, আমি বিদেশ থেকে ভিক্ষা কইরা আনি, আর এই চাটার দল সব খায়া ফেলে। কথা ঠিক ভাই, পত্র পত্রিকাগুলা বাইর করেন ওই টাইমে দেখবেন এই চাউল ব্যবসায়ীরা এরা করতো কি জানেন, চাল কেনা মজুত করে রাখতো। এরা কি করতো জানেন, এই রাজনীতিবিদদের সাথে হাত মিলায়া এই আওয়ামী লীগের বঙ্গবন্ধুর দলের লোকের মন্ত্রীদের সঙ্গে হাত মিলায়া, বুঝছেন, চাইলকে মজুত করে রাখতো, মার্কেটে ছাড়তো না। আর যখন ছাড়তো এত দাম, শুধু ধনীরাই কিনতে পারতো, গরিবরা কিনতে পারতো না। না খায়া মানুষের হাড্ডি বাইরে হয়ে গেছিল, হাড্ডি 9 মাসে জানেন আমারও হাড্ডি দেখা দিছিল। এই জন্যই কান্না করছে ইউনূস স্যার, বুঝেন না কেন? ওই টাইমে জানেন আর্মির দিকে কোনো লক্ষ্য ছিল না, একটা রক্ষী বাহিনী করা হয়েছিল। ওই রক্ষী বাহিনীর দিকেই সবাই নজর, ওই রক্ষী বাহিনীর দিকেই নজর ছিল। আর্মিদের মোজা ছিল না পায়ে, এমন অবস্থা দাঁড়া করছিল, তাদের দিকে কোনো সুনজর ছিল না, কারণ রক্ষী বাহিনী দিয়ে উনি দেশ চালাবেন, যার জন্য রক্ষী বাহিনী জানেন এই আড়তদারদের সাথে মিশা, এরাই ভাই অরাজকতা সৃষ্টি করছে। বাজারে চাইলের দাম, তেলের দাম, প্রতিটি জিনিসের দাম বাড়ায়া মজুত কইরা দেশে এক অরাজকতা সৃষ্টি করছে, দুর্ভিক্ষ সৃষ্টি করছে, গরিব মানুষ না খায়া মইরা গেছে। শুনেন নাই বঙ্গবন্ধু বলছে যে 7.5 কোটি মানুষের জন্য 7.5 কোটি কম্বল আসছে, আমার কম্বল কই? উনার নিজের কণ্ঠেই তো এগুলো বলছে, এগুলো তো এই আইডিয়া তৈরি না, এগুলো তো চরম সত্যি। কেন এই অবস্থা হয়েছিল? উনার এই দলের লোকজন করছিল, ওনাকে এই অবস্থা নিয়ে ঠেকায় দিছিল। যে মানুষটাকে সবাই মাথার তাজ বানায় রাখছিল, সেই মানুষটা কি করছিল জানেন? তার ছেলের বিয়াতে এই শেরাটন হোটেলে ফ্রান্স থেকে প্লেনে কইরা ডায়মন্ডের মুকুট, হীরার মুকুট আনছিল, দেশে কিন্তু দুর্ভিক্ষ। ওই টাইমে সোনার মুকুট দিয়া তার ছেলেরে বিয়া করাইছিল, এগুলো পত্র পত্রিকায় আসছে। এই থেকে একটা ক্ষোভ জন্ম নিছে ভাই। দেখেন, ৭১-এর এত বড় যুদ্ধের পর ৭২-এ দুর্ভিক্ষ হলো না, ৭৩-এ দুর্ভিক্ষ হলো না, ৭৪-এ কেন? কারণ কি জানেন? ওই রাজনীতি দলের লোকরা, ওনার লোকেরা সবাই টাকা পয়সার দিকে নজর চলে গেছে। আর এই টাকা পয়সা কামাইবার জন্য সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের পিছনে এরাই কাজ করতো। কারণ কি ভাই জানেন? এই রাজনীতিবিদরা টাকা নিত ভাই, এই সিন্ডিকেটদের কাছে চাঁদা নিত, বড় বড় অঙ্কের টাকা চাঁদা নিত ভাই তখন। আর ওই কথাগুলা যদি মনে পড়ে না ভাই, বুক ফাইটা যায় ভাই, আসলে বুক ফাইটা যায়। যার কারণে ১৫ই আগস্টে একটা বিপ্লব হয়েছিল, কিন্তু ওই বিপ্লবটা ফেল করছে, টোটালটাই ফেল করছে। আর ওই ফেল করার পিছনে কারণ কি জানেন? তখন কোনো পিনাকী ভট্টাচার্য ছিল না, তখন কোনো ইলিয়াস হোসেন ছিল না, তখন কোনো কনক সারোয়ার ছিল না। এখনো অনেক ভাই ব্রাদার আছে যারা আমাদেরকে সহযোগিতা করছে এই জুলাই অভ্যুত্থানে, এই গত ১৫-১৬ বছর জুলুমের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে ভুইলা গেলে হবে না। কাউকে ইউটিউবার বইলা চান্দা তুইলা টাকা দিতে চান যে ভাই টাকার দরকার লাগবে বল, আমরাই তোদের টাকা দেবো, চান্দা তুইলা, এই ধরনের কথা বলা উচিত হবে না। অনেকেই মনে করছে পিনাকি দারে গালি দিছে এই জন্য পিনাকিদা খেপছে। নো, এই জন্য খেপে নাই, খেপছে ওই যে চাঁদা তুইলা টাকা দুমু, টাকা দরকার লাগলে বল। তার মানে কি, উনি একজন ইউটিউবার এবং উনি ভিউ ব্যবসা করে। ভাই ব্রাদার, একটা কথা মনে রাখবেন, ধরেন আমার বাড়িতে একজন পাহারা দেয়, সেও কিন্তু একটা ড্রেস পরে পাহারা দেয়, তার মানে কি সে একজন পাহারাদার। আরেকজন কিন্তু দেশের সীমান্তে পাহারা দিচ্ছে, দেশের সৈনিক, সেও কিন্তু একজন পাহারাদার। এই পাহারাদার আর ওই পাহারাদার এক হইল বলেন? সে দেশ রক্ষা করতেছে, আর এই আমার ব্যক্তিগত আমাকে রক্ষা করতেছে। দুজনের মান কি এক? ইউটিউবার বললেই হবে? সব ইউটিউবার কি এক? একজন পাহারা দেয় সীমান্তে, আরেকজন পাহারা দেয় আমাকে, আমার ব্যক্তিগত টাকা লগ্নি করে আমি তারে রাখছি, বুঝছেন? আর সে দেশ পাহারা দেয়। দেশ নিয়ে যারা কথা বলে, দেশ রক্ষা করার জন্য যারা কথা বলে, তাদেরকে ইউটিউবার বইলা চালায়া দিবার চেষ্টা করবেন না। তারা ওই সোলজার, সীমান্তে যারা পাহারা দেয় তেমন সোলজার আমাদের, এইটা মাথায় রাখেন। ভিডিওটা শেষ করে দেবো ভাই। আজকে সারজিস আর হাসনাত আব্দুল্লাহ এই জুটি মানিক জোর দুদকে যায় হাজির, এইটা নিয়ে অনেকে কথাবার্তা। আর আমি বুঝি না এই মিডিয়া টের পায় কেমনে, ওরা যেখানেই যায় মিডিয়া হাজির হয় কেমনে, ওইখানে মিডিয়া আসলো কিভাবে? তার মানে কি জানায়া গেছে যে আমরা দুদকে যাচ্ছি। হ্যাঁ, হইতে পারে ভাই। ওইখান থেকে যখন বাইর হইলো তাকে জিজ্ঞাসা করলো যে কি আলাপ হয়েছে, কেন আসলেন আপনারা, কেন এখানে আসবেন? আবার অনেকে নাইমা গেছে মাঠে, ওরা কেন ওইখানে যাবে, ওরা তো একটা দলের সাথে জড়িত, ওইখানে কেন গেল? ভাই আপনারাও যান না, আপনারা যারা দল করেন আপনারাও যান, ওরা যে উদ্দেশ্যে গেছে আপনারা ওই উদ্দেশ্যে যান না।
ওদের কি উদ্দেশ্য ওরা প্রকাশ করে নাই, বলছে এটা রহস্য থাক না, পরেই জানতে পারবেন। তবে আমার কি মনে হয় জানেন, আমার কেন জানি মনে হয় ওই যে কিভাবে আপনি ব্যাংক করলেন, সেই টাকা পাইলেন কই, ওইটাই বলতে গেছিল কিনা, এটা আমার ভিতরে সন্দেহ ভাই। ওইটা হইতে পারে যে আচ্ছা উনি তো আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল যে আপনি মুক্তিযোদ্ধা কি না, হ্যাঁ বলছে না যে আপনি মুক্তিযোদ্ধা না, তার মানে উনারই তো উচিত এখন সামনে এসে প্রমাণ করা যে আমি মুক্তিযোদ্ধা। দ্বিতীয়টা কি, টাকা পাইলেন কই ব্যাংকের, হ্যাঁ ওই টাকা পাইলেন কই সেটার জবাব তো এখন দিতে হবে জনগণকে, নাহলে তো জনগণ আপনাকে ভোট দিবে না। কারণ উনি যেভাবে প্রশ্ন করছেন, প্রমাণ সহকারে যেভাবে দেখাইছেন, এটার উত্তর তো আপনাকে দিতে হবে, না দিলে তো জনগণ আপনার পক্ষে থাকবে না। এটাই বাস্তবতা, রিয়েলিটি মাইনা নিতে হবে। বঙ্গবন্ধু বইলা গেছে, রিয়েলিটি মাইনা নিতে হবে, হ্যাঁ সত্য মাইনা নিতে হবে আপনাদেরকে, কোনো উপায় নাই। এই সারজিস, হাসনাত এরা এভাবেই যাবে। আপনারা যারা বলতেছেন কোন অধিকার ওইখানে গেল, কেন ওইখানে গেল, তারা কেন যাবে, ভাই আপনাদের দল আছে, আপনারাও যান না, যা বিচার দেন তাদের বিরুদ্ধে যে হাসনাত 200 কোটি টাকা মারছে, সারজিস মারছে, নাহিদ ইসলাম মারছে, বা এই উপদেষ্টারের মধ্যে কেউ যদি টাকা মাইরা থাকে, যায় ওখানে কমপ্লেন করেন প্রমাণ সহকারে। সারজিস আর হাসনাত যে গেছে, ওরা কিন্তু একটা চিঠি লেখা থুই আইছে প্রমাণ সহকারে, ওরা নিশ্চয়ই প্রমাণ দিবে, নাইলে ওরা এখানে যাইতো না। আমি বলবো 100 বার ঠিক হয়েছে যাওয়াটা সারজিস আর হাসনাতের দুদকে। এভাবেই বারবার যাইতে থাকবেন, যেখানেই অন্যায় দেখবেন ওইখানেই যাবেন। কারণ কি জানেন, মানুষের ক্ষোভ ভিতর থেকে এখনো যায় নাই তো। আপনারা ভুল পথে যায়েন না, এই সরকারের পিছে হটার আর কোনো জায়গা নাই। ইউনূস স্যার বলছে না, আমাদের পিছে যাওয়ার আর কোনো সুযোগ নাই, আমাদেরকে সামনে যাইতে হবে। আমরা বলছি এইটা সংস্কার করব, ওইটা সংস্কার করব, এখন যদি না করি মানুষ আমাদেরকে নিয়ে হাসবে। আমরা বলছি শেখ হাসিনা স্বৈরা শাসকের বিচার হবে, এখন যদি আমরা বিচার না করি আমাদেরকে নিয়ে লোকে হাসবে। তার মানে আমাদের আর কোনো পিছে যাওয়ার সুযোগ নাই, সামনেই যাইতে হবে। এইটা মনে রাখেন। আল্লাহ নিয়ামত, আল্লাহ নিয়ামত পাঠাইছে আমাদেরকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। হ্যাঁ, আল্লাহ নিয়ামত তো উনি আছে বলেই আমরা পৃথিবীর 50টা দেশের মধ্যে 47 নম্বর শক্তি, বর্তমানে 47 নম্বর। তার মানে কি আমাদের দেশের জন্য, আমাদের 16 বছরের কার্যকলাপের জন্য না, এই 8 মাসে ডক্টর ইউনূস স্যারের কার্যকলাপের জন্য সারা পৃথিবী উনাকে চিনে। আমরা কেন উনাকে হারাবো? সারা পৃথিবীর উনি উপকার কইরা বেড়ায়, পৃথিবীর সব দেশ উনার কাছ থেকে উপকার নেয়। আমাদের রক্ত, আমাদের দেশের মানুষ, আমরা কেন তাকে হারাবো? তাকে যারা সরাইতে আসবে ভাই, রাস্তায় নামবেন, রাস্তায় নামবেন, সবাই মিলে রাস্তায় নামবেন, আমরা তাকে যাইতে দিব না। দেখি কার বাপের ক্ষমতা আছে উনাকে সরায়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।